সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল। তো আজকে একটা অন্যতম ভিডিও। তো ভিডিওটা কোনো মাল তৈরি করার নয়, ভিডিওটা একটা মাল ডেলিভারি দেবো। আমার হাতে একটা কুড়ির মাল রেডি হয়েছিল পনেরো ইঞ্চি, তো মালটা আজকে নিতে এসছে। তো তোমাদের দেখাচ্ছি কেমন কি ডিজাইনটা হয়েছে, কী বৃত্তান্ত, কোথায় মালটা যাবে সবই বলবো। তো কেউ যদি আমার কাছে পনেরো ইঞ্চি বা বারো ইঞ্চি তিরিশ ষোলো যদি করতে চাও যোগাযোগ করতে পারো, একদম গ্যারান্টি সহকারে মাল করে দেবো। মালের কোনো রকম কোনো রকম রিপোর্ট এলে মাল আমি রিপোর্ট নিয়ে নেবো ব্যাকে, তো সেরকমই মাল আমি করে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা, কেমন কি ডিজাইনটা হয়েছে বা কেমন কি মালটা হয়েছে, তো জানিও কমেন্টে। চলো, তো এই হচ্ছে কুড়ির মাল পনেরো ইঞ্চি পাঁচ পাঁচ, এই মালটি আজকে ডেলিভারি দিচ্ছি। তো যদি কারো লাগে পনেরো ইঞ্চি বারো ইঞ্চি যোগাযোগ করতে পারো বনমা সাউন্ডের মালিকের সাথে। তো এই যে মালটার ডিজাইনটা কেমন কী হয়েছে বলবে, নিত্য নতুন ডিজাইন, যেমন ডিজাইন পাঠাবে সেরকমই ডিজাইন করে দেবো। তো যাই হোক, মাল কবে কি রেডি হবে, কবে কি চেকিং হবে সবই বলে দেওয়া হবে। তো যারা যারা মাল করতে ইচ্ছুক তো আমার সাথে যোগাযোগ করতে পারো, যেমনটা মাল বলবে তেমনই করে দেবো, স্পিকার সমেত, শুধু ক্যাবিনেট যেমনটা লাগবে তেমনই করে দেবো। এটা হচ্ছে বক্সের মালিক, যদি যোগাযোগ করতে পারো। মাল চেকিং হবে যেদিন আমাকে জানিয়ে দেবে, তার দুদিন আগে মোটামুটি ভিডিও দিয়ে দেবো। এখন কিছু বলতে পারছে না কবে কি মাল হবে না হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ দোকান খালি হয়ে গেছে। এটা আমার তিরিশটা আর আমার পনেরো ইঞ্চি তিরিশ মাল রেডি হচ্ছে। যদি কেউ ভাড়া করতে ইচ্ছুক যোগাযোগ করতে পারো, বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল। এ তোমার সাউন্ডের নাম কি গো? এটা হচ্ছে নিউ সুপার সাউন্ড। যদি কারো লাগে যোগাযোগ করতে পারো, নাম্বার দিয়ে দেবে। নিউ সুপার সাউন্ডের কুড়ির মাল, এটা আরামবাগ যাচ্ছে, পোড়া বাগান। যদি লাগে কারো নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিও। কবে কি ফার্স্ট ফিল করবে না করবে। এবং আমার কাছে অনেকই ভাড়া এসেছিলো, তো দাদাকে বলেছিলাম, দাদা তো বললো যে রেডি করতে পারবো না, যার জন্য ভাড়া ধরলাম না। তা রেডি হয়ে গেলেই অবশ্যই জানিয়ে দেবো, আমার চ্যানেলে ভিডিও চলে আসবে। যাই হোক, ভিডিওটা বড় করলাম না।